হ্যালো বন্ধুরা, Puchusona Elsa আর একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। আজকে পুচুসোনা দেখো কত গুড গার্ল হয়ে বসে আছে। আর গতকাল তোমরা দেখেছো যে পুচুসোনা গিয়েছিল ওর বাবার অফিসে। ওর বাবার কালকে অফিসে লাস্ট ডে ছিল। অফিস থেকে কিছু গিফট দেওয়া হয়েছে, সেগুলো আজকে পুচুসোনা দেখাবে। পুচুসোনা নিজেও দেখবে। দেখো কি সুন্দর গুড গার্ল হয়ে এখন বসেছে। দেখাবো কি কি পুচুসোনার বাবা গিফট পেয়েছে। এই যে সবার আগে হচ্ছে অফিস থেকে এটা দেয়া হয়েছে, অফিসের মেমেন্টো। এই যে এটা দিয়েছে ফ্লাওয়ার বুকে। এটা পুচুসোনা খুব পছন্দ হয়েছে, বারবার করে দেখছে আর শুকছে। এই যে এখানে এটা হচ্ছে আর একটা ফ্লাওয়ার বুকে। যখন কোনো বিয়ে অনুষ্ঠান হয় তখন সব থেকে পরের দিন আনন্দ থাকে যে গিফট গুলো খুলে খুলে দেখা, এটাই সব থেকে বেশ মজা লাগে। তাই আজকে আমরাও গিফট গুলো খুলে খুলে দেখবো, পুচুও দেখবে। আর কি আছে, এই যে এটা হচ্ছে পুচুর বাবার জন্য ব্যাগ। এখন তো অফিস যাওয়া শেষ, অফিস ব্যাগ। এখন ঘুরতে যাবে পুচুকে নিয়ে, তখন ইউজ করবে। এটা হচ্ছে পুচুর বাবার জন্যে। আর এটা হয়েছে, এটা সবার জন্যে, পুচুর বাবা, পুচুর মায়ের, পুচুর দিদি, সবার কাজে লাগবে এটা। এটাতে কি আছে, এই যে এটা হচ্ছে কাপ প্লেটের সেট। এটা প্রচুর একটা প্লেট লাগবে, এটাও গেস্টদের জন্য লাগ। হুম হুম এই যে আর একটা কি আছে দেখি এবার। এটা হচ্ছে ও, এটা আবার প্রচুর মায়ের জন্য দিয়েছে, প্রচুর মায়ের গিফট এটা। প্রচুর মায়ের কাজে লাগবে, প্রচুর মায়ের কুকিং চ্যানেলের জন্য প্রচুর মা এগুলো ইউজ করবে। দেখো একটা তাওয়া, একটা ফ্রাই প্যান।
হুম, আর এটা কি আছে? এই যে এটা হচ্ছে ওয়াটার বটল, এটা পুচুর দিদির জন্যে, তাই না পুচু? তোমার পছন্দ এটা? তোমার পছন্দ? তোমার জন্য নিয়ে যাবো এটাতে করে জল, আমরা যখন বেরো করতে যাব তখন পুচুর জন্য ওখানে জল নিয়ে যাব আমরা এই বোতলে করে। আর এটা এই যে এটা হচ্ছে ঘড়ি, এটাও সবার জন্যে। হুম, এটা আর এটা হচ্ছে পুচুর বাবার, তাই তো পুচু? এই দেখো পুচু আবার দেখছে, শুকছে। হ্যাঁ, এটা পুচুর বাবার, এই যেখানে থাক। আর এই যে এটা, এটাও পুচুর মায়ের, পুচুর মায়ের জন্য এটা, পুচুর জন্যে পুচুর গিফট প্যাকু। পুচুর তো সবচেয়ে পছন্দের জিনিস প্যাকু। এটাও হচ্ছে পুচুর বাবার, পুচু সোনার বাবার এটা। হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা ওরে বাবা, দেখো সব চেক করছে। হ্যাঁ, এদিকে রাখি। আর কি আছে? এই যে এটা হচ্ছে একটা ট্রলি ব্যাগ, প্রচুর জামা কাপড়, প্রচুর মায়ের, প্রচুর বাবার, প্রচুর দিদি, সবার জামা কাপড় ধরে যাবে ব্যাগটায়। হ্যাঁ, পুচুকে নিয়ে আমরা ঘুরতে যাবো এবার। পুচু বাবার এতদিন ঘুরতে যেতে পারছো না পুচুকে নিয়ে, এইবার পুচুকে নিয়ে ঘুরতে যাবে। আর কি আছে? ওই যে এখানে একটা হচ্ছে ছোট্ট কম্বল, এটা প্রচুর হবে, তাই না? এটা প্রচুর হবে না? এটা হচ্ছে একটা সিঙ্গেল কম্বল। পুচু কম্বলের ওপরে চেপে শুতে খুব ভালোবাসে, পুচু গায়ে তো দেয় না, কম্বলের ওপর চেপে চেপে শোয়, নরম নরম কম্বল পেলে। তাহলে এইটাতে পুচু শোবে চেপে। আর একটা হচ্ছে এই যে এটা পুচুর মা বাবা গায়ে দেবে, নাহলে পুচুর দিদি গায়ে দেবে। অনেক বড় কম্বল, ওরে বাবা। এই যে এটা খুব সুন্দর কম্বলটা, হুম, কালারটা খুব সুন্দর, এটাও খুব সুন্দর। পুচু এটা পছন্দ তোমার? দেখো যা যে যে গায়ে দেবে পুচু তো তার কাছে শুয়ে থাকবে, পুচু হয়ে যাবে এটা, তাই না?
দেখো পুচু সব গুড গার্ল হয়ে দেখলো গিফটগুলো, এবার শান্ত হয়ে বসে আছে। তুমি কি বেরু যাবা ভাবছো? কালকে দেখো বেরু গিয়ে কত খুশি হয়েছে। প্রচুর ভিডিও কেমন লাগছে সবাই একটু কমেন্ট করে লিখবে, আর একটু বেশি বেশি করে প্রচুর ভিডিওগুলো দেখবে। দেখো গুড গার্ল কত বাচ্চা। কি হয়েছে বাচ্চা, কি হয়েছে? বেরু যাবা? এই যে জামা পরেছে সেই জন্য এখন বেরু যাবে। <laughs> মা রেডি, ও রেডি।